İnşallah proje ortaklarımızla birlikte seri üretime başlıyoruz.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Turkeypedia Defense থেকে আজকের বিশেষ এপিসোডে। তুরস্কের প্রতিরক্ষা বিভাগের একজন কর্মকর্তা ডক্টর হালুক গোরগেন জানিয়েছে, তুরস্ক অবশেষে তাদের নিজস্ব প্রযুক্তির ট্যাঙ্ক আলতাই ট্যাঙ্কের গণ উৎপাদন শুরু করেছে। তুরস্কের ইজমির শহরে FS 2024 সামরিক মহড়ার মধ্যে এই ঘোষণা দেন তুরস্কের প্রতিরক্ষা বিভাগের প্রধান ডক্টর হালুক গর্গন।
Öncelikle hayırlı uğurlu olsun. Hem elektronik hem haberleşme hem elektrooptik.
তারা জানান, তাদের সামরিক বাহিনীকে আরো শক্তিশালী করতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক আলতাইকে তারা গণ উৎপাদনের কাজ শুরু করেছে এবং এই কাজটি করছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনুমতিপ্রাপ্ত তুর্কিশ কোম্পানি BMC। তিনি বলেন, তুরস্কের সেনাবাহিনী সামরিকভাবে ল্যান্ড ফোর্স হিসেবে অত্যন্ত সফল এবং শক্তিশালী একটি বাহিনী। এই বাহিনী তাদের জন্য প্রয়োজনীয় অধিকাংশ সামরিক সরঞ্জাম নিজেরা তৈরি করে এবং পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে। তার মধ্যে তুরস্ক তাদের নিজস্ব তৈরি মেইন ব্যাটেল ট্যাঙ্ক আলতাইয়ের মধ্যে এবার অনেক ধরনের আধুনিক টেকনোলজি যুক্ত করেছে। সেই টেকনোলজির মাধ্যমে এই ট্যাঙ্কটিকে এই সময়ের যুদ্ধের ময়দানে আরো বেশি কার্যকর করার ব্যবস্থা নিয়েছে তুরস্ক। তারা জানান, নতুন ভাবে এই ট্যাঙ্কটিতে ডিজিটাল টেকনোলজি যুক্ত করার মাধ্যমে এই ট্যাঙ্কটি অতি সহজে শত্রুদের টার্গেট ডিটেকশন করতে পারবে এবং হিট করতে পারবে। আধুনিক টেকনোলজির মধ্যে অন্যতম একটি জিনিস হলো লেজার রেঞ্জ ফাইন্ডার। এই জিনিসটি যুক্ত করার মাধ্যমে এবং অ্যাডভান্স ইমেজ স্টেবিলাইজেশন সিস্টেম যুক্ত করার মাধ্যমে এই ট্যাঙ্কটির কার্যক্ষমতা আরও বৃদ্ধি করা হয়েছে। এছাড়া তুরস্কের আসেলসান কোম্পানির তৈরি করা আরও অনেক ধরনের আধুনিক ইকুইপমেন্ট সাবসিস্টেম যুক্ত করা হয়েছে আলতাই ট্যাঙ্কে। ডক্টর হালুক গর্গেন জানান, তুরস্ক শুধুমাত্র নিজের চাহিদা নয়, তুরস্ক এই ট্যাঙ্ক বিদেশেও রপ্তানি করার চিন্তা করছে। ইতিমধ্যে তুরস্কের সাথে অনেক দেশ যোগাযোগ করেছে। তুরস্ক গত বছর $5 বিলিয়ন মূল্যের ডিফেন্স ইন্ডাস্ট্রির প্রোডাক্ট রপ্তানি করেছে এবং তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রি বছরে 20% গ্রোথে বাড়ছে। ইতিমধ্যে তারা আরো $10 বিলিয়ন মূল্যের রপ্তানি আদেশ পেয়েছে। তিনি জানান, তুরস্ক যদি তাদের এই ডিফেন্স প্রোডাক্টের মধ্যে অন্যতম মেইন ব্যাটেল ট্যাঙ্ক আলতাই সম্পূর্ণরূপে গণ উৎপাদনের মাধ্যমে বাজারে নিয়ে আসতে পারে, সেটি তুরস্কের সেনাবাহিনীর সক্ষমতা যেমন বাড়াবে, তেমনি আন্তর্জাতিক মার্কেটে তুর্কিশ ট্যাঙ্ক আলতাইয়ের একটি বিশাল বাজার তৈরি হবে। তুরস্ক একাধারে নিজেদের জন্য ব্যবহার করবে এবং মুসলিম বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি করতে পারবে আলতাই ট্যাঙ্ক। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশের উচিত তুরস্কের সাথে আলতাই ট্যাঙ্কের মডার্নাইজেশন প্রক্রিয়ায় যুক্ত হয়ে বাংলাদেশকেও এই ট্যাঙ্ক আমদানি করা অথবা বাংলাদেশের ট্যাঙ্ককে আধুনিকায়নের জন্য তুরস্কের প্রযুক্তি সহযোগিতা নেওয়া? আপনার মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া ডিফেন্সে। আমাদের এপিসোডগুলো ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তুরস্ক সহ মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রির সংবাদ দেখতে পারেন।